You are watching Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বাংলাদেশে বর্তমানে যে উত্তেজনামুখর রাজনৈতিক নাটকের মঞ্চায়ন হয়ে চলেছে, যেটি খুবই সাসপেন্সে পরিপূর্ণ এই পর্যায়ে, সেটি নতুন একটি পর্বে দ্বিতীয় একটি অধ্যায়ে প্রবেশ করেছে এই চলতি অক্টোবর মাসে। এই পর্বে দ্বিতীয় অধ্যায়ের এই শুরুতে এই মাসটিতে অক্টোবরে এখন এই নাটকের মঞ্চায়নে প্রবেশ করছেন, রঙ্গমঞ্চে প্রবেশ করছেন আন্তর্জাতিক কুশীলবরা। স্ক্রিপ্টটি মূলত রচিত হয়েছে তাদেরকে প্রাধান্য দিয়েই। রঙ্গমঞ্চে এই অক্টোবরে প্রথম প্রবেশ ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর। তিনি ৫ অক্টোবর তার ভূমিকা পালন করেছেন। এর পরদিনই এই অভিনয়ে অংশ নিলেন ঢাকায় নিযুক্ত তিনটি ইউরোপিয়ান দেশের রাষ্ট্রদূতরা। আর এরপর একটু বিরতি দিয়ে ১৯ অক্টোবর ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ভার্চুয়ালি এই নাটকের সঙ্গে যুক্ত হয়ে তাদের ভূমিকা পালন করেছে। এই আন্তর্জাতিক কুশীলবদের মূল লক্ষ্য এবং মূল বক্তব্যটি হচ্ছে, বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশের আগামী প্রস্তাবিত নির্বাচনে, ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে যে বাধা সৃষ্টি করে রেখেছে, দলটির কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করে সেটি তুলে নেওয়া। এই লক্ষ্যেই এই তিনটি বিদেশি কুশীলবদের অভিনয়ে অংশগ্রহণ, রঙ্গমঞ্চে পদার্পণ। ২০২৪-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত সরকারি দলের ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের পালাতে হয়েছিল। তারা বিভিন্নভাবে দেশের মধ্যেও আত্মগোপন করেছিলেন। অনেকেই হত্যা করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে, অনেককেই নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ রয়েছে এবং অনেককেই আটক করে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। এই পর্যায়ে আওয়ামী লীগের অতি বড় শুভাকাঙ্ক্ষী, সমর্থক, শুভানুধ্যায়ীরাও ভাবতে শুরু করেছিলেন যে ১৫-১৬ বছর ধরে ক্ষমতায় থাকার একটি খেসারত এই আওয়ামী লীগকে দিতে হবে, অন্তত আগামী ১৫ থেকে ২০ বছর ক্ষমতা তো বটেই, রাজনীতির ময়দান থেকেও নির্বাসিত হয়ে থেকে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানকারীদের মধ্যেকার চেতনা, তাদের ঐক্য ক্রমেই ফিকে হয়ে আসতে থাকে, ক্রমেই ফিকে হয়ে আসতে থাকে। অভ্যুত্থান পরবর্তী যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল, তাদের কার্যক্রম নিয়ে জনমনে যে প্রত্যাশা ছিল, সেটিও ক্রমশ ফিকে হতে শুরু করে, সেটিও ক্রমশ ম্লান হতে থাকে। ঠিক এই পর্যায়ে আওয়ামী লীগ ওই কাজটি করেছে যেটি আসলে তাদের করার দরকার ছিল। তারা দেশের ভেতরে অবস্থানরত বিশাল নেতাকর্মীদের চাঙ্গা করে তুলতে নানা রকমের কার্যক্রম গ্রহণ করেছে, নানাভাবে যোগাযোগ করেছে। দলীয় সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও দলওয়ারিভাবে, জেলাওয়ারিভাবে, উপজেলা ভিত্তিতে নেতা কর্মীদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে চাঙ্গা রেখেছেন এবং একই সাথে আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তর্জাতিক মহলেও যোগসূত্র স্থাপন করা হয়েছে। সেই যোগসূত্রটি পুনঃস্থাপিত হয়েছে বলতে গেলে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে, এবং সেটি এখন তাদের জন্য একটি বড় রকমের কাজে আসছে। এই ডোমেস্টিক ফ্রন্ট এবং ইন্টারন্যাশনাল ফ্রন্ট দুটো দিক থেকেই আওয়ামী লীগ বেশ সাফল্য অর্জন করেছে বলতেই হয়। আওয়ামী লীগ সরকার পতনের পর জাতিসংঘ চলতি বছরের ফেব্রুয়ারিতে যে একটি রিপোর্ট প্রকাশ করেছিল, সেই রিপোর্টে তারা 2024-এর জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দমনে শেখ হাসিনার সরকার যে অবর্ণনীয় নিষ্ঠুর নির্যাতনের ব্যবস্থা করেছিলেন, দমন পীড়নের ব্যবস্থা করেছিলেন এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে দিয়ে আন্দোলনকারীদের যেভাবে রাস্তা থেকে তুলে দিতে চেয়েছিলেন এবং যে বিপুল প্রাণহানি ঘটনা ঘটেছিল, হতাহতের ঘটনা ঘটেছিল, সেগুলো তাদের রিপোর্টে উল্লেখ করেছে এবং তারা সরকার প্রধান হিসেবে সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরাসরি অভিযুক্ত করেছে তাদের প্রতিবেদনে। কিন্তু সেই জাতিসংঘের ঢাকায় নিযুক্ত আবাসিক সমন্বয়কারী 5 অক্টোবর ঢাকাতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে এক বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বললেন, জাতিসংঘ চায় এমন একটি নির্বাচন হোক যেখানে সব দল অংশগ্রহণ করবে। এরপর 6 অক্টোবর ঢাকায় নিযুক্ত তিনটি ইউরোপিয়ান দেশ নরওয়ে, সুইডেন এবং ডেনমার্ক, সেই দেশগুলোর রাষ্ট্রদূতরা ঢাকাতে গুলশানে বৈঠক করেছেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর সঙ্গে। এই বৈঠকে সাবের হোসেন চৌধুরী রাষ্ট্রদূতদের বিভিন্ন প্রশ্নের জবাবে কয়েকটি বিষয় স্পষ্ট করে তুলে ধরেছেন। তিনি বলেছেন, এই অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো ক্রেডিবল নির্বাচন, কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না এবং এই সরকারের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাবে না। তিনি আরও জানিয়েছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর এই সরকার যে নিষেধাজ্ঞা আরোপ করেছে সেটি প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগে শেখ হাসিনার বিকল্প নেতৃত্ব খুঁজে নেওয়ার যে চেষ্টা বিভিন্ন মহলে রয়েছে, বিভিন্নভাবে চেষ্টা চলছে, সেটিও সাবের হোসেন চৌধুরী নাকচ করে দিয়েছেন বলে জানা গেছে। তিনি স্পষ্ট করে বলেছেন ওই রাষ্ট্রদূতদের যে আওয়ামী লীগের শেখ হাসিনার কোনো বিকল্প নেতৃত্ব নেই, সবাই তার নেতৃত্বেই ঐক্যবদ্ধ রয়েছে এবং তার নেতৃত্বেই কাজ চলছে। চিত্রনাট্যের এই ধারাবাহিকতায় 19 অক্টোবর ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এক যৌথ চিঠিতে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তার প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগের উপর থেকে তাদের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য। কিন্তু আন্তর্জাতিক মহলগুলোর পক্ষ থেকে বাংলাদেশের আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সম্পৃক্ত করার, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য যে চাপ সৃষ্টি করা হচ্ছে অন্তর্বর্তী সরকারের উপর, তার পরিণতি কিরকম দাঁড়াবে সেটি একটি বিরাট প্রশ্ন। কিভাবে এই প্রক্রিয়া এগিয়ে যাবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে, এসব নিয়ে এখন ঢাকা, দিল্লি এবং ওয়াশিংটনে ব্যাপক ব্রেইনস্টর্মিং হচ্ছে, মাথা ঘামানো চলছে। তারা একটি প্রক্রিয়া বের করার চেষ্টায় রয়েছেন। আমরা এখানে মনে করতে পারি যে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচনকালীন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলিত ছিল, যেটি শেখ হাসিনার সরকারের সময় সুপ্রিম কোর্টের একটি রায়ের মাধ্যমে বাতিল করে দেওয়া হয়েছিল, সেই ব্যবস্থাটি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি আবার পুনর্বহাল করার জন্য এখন সুপ্রিম কোর্টে একটি আপিলের শুনানি চলছে। এটি হচ্ছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য একটি বড় রকমের লিঙ্ক সূত্র। আমরা জানি বর্তমান আপিলটির শুনানি গ্রহণকালে যে শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে, তখন 7 সদস্যের যে বেঞ্চে এই শুনানি হয়েছে সেই বেঞ্চের প্রধান ছিলেন বর্তমান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। তিনি আইনজীবীদের প্রশ্ন করেছিলেন, আমরা এমন একটি ব্যবস্থা করতে চাই যেন আগামীতে আর কোনোভাবে কোনো অজুহাতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি বিঘ্নিত না হয়, এর যেন কোনো ব্যত্যয় না ঘটে। তিনি আরও জানতে চেয়েছিলেন যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হলে কবে থেকে তা কার্যকর হবে। এখানেই সবচেয়ে বড় লিঙ্কটি রয়েছে। বর্তমান যে প্রক্রিয়া চলছে, আমাদের যে রাজনৈতিক রঙ্গমঞ্চে যে নাটকের মঞ্চায়ন আমরা দেখতে চলেছি, উত্তেজনামুখর, সাসপেন্সে ভরা, সেই নাটকের সূত্রটি প্রধান বিচারপতির এই প্রশ্ন থেকেই, প্রশ্নের সাথেই সম্পৃক্ত, সংশ্লিষ্ট বলে আমরা মনে করতে পারি। যতটুকু জানা যাচ্ছে, টাইমলাইনটা এইভাবে দাঁড় করানোর জন্য চেষ্টা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পর অন্তর্বর্তী সরকার, এখনকার যে অন্তর্বর্তী সরকার দায়িত্বে রয়েছে, তারা পদত্যাগ করবে, রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করবেন এবং তার মধ্যে নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকারের প্রধান হিসেবে, সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন বর্তমান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। তিনি সংবিধানের বিধান অনুযায়ী দায়িত্বভার গ্রহণ করবেন। সংবিধানের বিধানে রয়েছে যে নির্বাচনকালীন যে অন্তর্বর্তী, যে তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব গ্রহণ করবে, তার প্রধান উপদেষ্টা হবেন সুপ্রিম কোর্টের সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। আমরা জানি এই চলতি বছরের ডিসেম্বরেই পদত্যাগ করতে, অবসর গ্রহণ করতে যাচ্ছেন ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সেই হিসেবে তিনি হবেন সুপ্রিম কোর্টের সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি এবং তিনি প্রধান উপদেষ্টা হিসেবে এই নতুন তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বভার গ্রহণ করবেন।
এই নতুন তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের সময় আরও খানিকটা পিছিয়ে দেবে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেবে। যখনই নির্বাচন হোক, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, সকল দলই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। তবে এই চিত্রনাট্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কুশীলব চরিত্র হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী। তারা কি করবে, তারা কোন পথে হাঁটবে, কার কথা শুনবে এবং কেন শুনবে, এই প্রশ্নগুলোর উত্তর যখন তারা নিজেদের মতো করে, নিজেরা সন্তুষ্ট হওয়ার মতো করে পাবে, তখনই তাদের ভূমিকাটি সকলের কাছে দৃশ্যমান হবে, স্পষ্ট হবে এবং তখনই হয়তো নির্ভর করবে বর্তমানের যে উত্তেজনামুখর নাটক মঞ্চায়িত হচ্ছে রাজনৈতিক অঙ্গনে, তার একটি আপাত অবসান। Maxx Media London চ্যানেলে আমাদের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন আমাদের আগামী পর্বের দিকে।
This is Max Media London.